আমি জানি ফিলিস্তিন ইনশাআল্লাহ বিজয়ী হবে, তবে গরু ছাগলরা বিজয় করবে না, গরু ছাগলরা বিজয় করবে না, বেনামাজি সম্প্রদায় বিজয় করবে না, কোরআন তেলাওয়াত করতে জানে না এমন সম্প্রদায়টাকে বিজয় করবে না, যে মা বাপ তার ছেলে সন্তানকে কোরআন শিখায় না এমন বাপেরা যায় বিজয় করবে না, যে সন্তানরা সব বুঝে শুধু ইসলাম বোঝে না এমন সন্তানরা যায় বিজয় করবে না। ইনশাআল্লাহ বিজয় করবে কারা? ইসলামের বীর পুরুষরা, যারা সালাত হেফাজত করে, যাকাত হেফাজত করে, স্ত্রী সন্তানের হেফাজত করে, যারা তাদের স্ত্রীদের উপর নির্যাতন করে না, যারা কোনো মানুষের উপর নির্যাতন করে না, যারা আমার চেয়ে অনেক বেশি উন্নত, আমার চেয়ে অনেক বেশি সাহসী, যারা গরু ছাগল কে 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 চায়ের দোকানে বসে ফিলিস্তিন, চায়ের দোকানে বসে যারা ফিলিস্তিনকে স্বাধীন করতে চায় তারা ফিলিস্তিন করবে না। এই আমার মতো কেউ ফেসবুকে লাইভে এসে ফিলিস্তিন স্বাধীন করবে না। যারা ফিলিস্তিন স্বাধীন করবে তারা ভিন্ন লেভেলের মানুষ হবে। যারা ফিলিস্তিন স্বাধীন করবে, they are the real Muslim, they are the real fighter, তারা হবে অন্যায়ের বিরুদ্ধে সত্য মুজাহিদ। আমার মতো গরু ছাগল করবে না ফেসবুকে এসে যারা চিল্লাচিল্লি করে।
আসসালামু আলাইকুম। তো জামশেদ ভাইয়ের এই ভিডিওটা নিয়ে অনেক কিছুই চলতেছে, অনেক তর্ক বিতর্ক চলতেছে দেশে। তো আমি আমার ছোট জ্ঞানের থেকে দু একটা কথা কই যে লোকটা বুঝাইতে চাইলো কি আর আমরা বুঝলাম কি। আমাদের ইসলামের লিগে আমরা কতটুকু করলাম, আমরা কতটুকু করতেছি আমাদের ইসলামের লিগে, আমাদের ধর্মের লিগে আমরা কি করতেছি। আমরা পারতাছি না পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, আমরা পারতাছি না আমাদের মা বোন আমাদের বউরে পর্দা করাইতে, আমরা পারতাছি না আমাদের বোনগুলারে ফেসবুকের ভিতরে টিকটকের ভিতরে ভিডিও আপলোড ছবিগুলো পোস্ট করা থেকে বিরত রাখতে, আমরা পারতাছি না। আমরা পারতাছি না হারাম কাজগুলো থেকে নিজের বিরত রাখতে। তো আপনি নিজের নিজে প্রশ্ন করলেই বুঝতে পারবেন যে আপনি কতটুকু করতে পারতেছেন। একবার নিজে চিন্তা করেন, যে ব্রেনটা আপনার ফজরের নামাজ, ফজরের আজান শোনার পর নামাজ পড়তে মসজিদে নিয়ে যেতে পারে না, ফজরের আজানটা শুনলে পরে যে না একটু পরে যাই, আর একটু 5 মিনিট ঘুমাই, আর একটু পরে উঠি, তারপরে এরকম করতে করতে পড়তে পারে না, কিংবা এখন না সকালবেলা কাজা পড়ালাম নেই, আপনার ব্রেনটা আপনার পারতাছে না আপনার উড়াই নিয়ে মসজিদে নামাজ পড়াইতে, ঠিক আছে, সেই ব্রেনটা কি আপনার মনে হয় জিহাদের মাঠে নিয়ে যাইব? হ্যাঁ, যে ব্রেনটা পারতাছে না আপনি আটটারে থামাইতে, যখন আপনি সুদ নেন, আপনি ঘুষ নেন, আপনি চুরি করেন, কিংবা আপনি আমি করে আপনি করে গেলে আবার লাগিয়ে যেতে পারে, আমার অনেক কিছু যেতে পারে। তো যে ব্রেনটা পারতাছে না আমার আটটারে থামাইতে সুদ ঘুষ নেওয়ার টাইমে, সেই ব্রেনটা কীভাবে পারবো, কীভাবে পারবো? যে ব্রেনটা পারতাছে না আমার মুখটারে হারাম খাবার থেকে বিরত রাখতে, বিড়ি সিগারেট নেশা জাতীয় দ্রব্য থেকে বিরত রাখতে আমার পারতাছে না, তো এই ব্রেনটা কীভাবে পারবো? তো এই কথা বিড়ি সিগারেট তো অনেক দূরের কথা, আমরা তো এই ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর কথা কয়ে যে জনসমাবেশ আন্দোলন করলাম, এর ভিতরে আমরা সামান্য বাটা জুতার লোভই সামলাতে পারলাম না। আমরা এটা বয়কটের নাম কইরা, তো বয়কটের নাম কইরা ভাঙচুর তো চলেই না, ভাঙচুর তো কোনোভাবেই হয় না, ঠিক না? থাকুক না, বাটার মতো বাটা থাকুক, কেএফসির মতো কেএফসি থাকুক, কোকা কোলার মতো কোকা কোলা থাকুক, আমরা না ব্যবহার করলেই তো হয়, আমরা না খেলেই তো হয়, ওরা এমনিতেই ড্যাম হয়ে যাবো গা। আবার কিছু মানুষ তো দেখতাছি যে এই কোকা কোলা কিনা রাস্তার ভিতরে ফালাইতাছে যে কোকা কোলা দেশে থাকবো না, তো কিনলে তো টাকাটা ওরাই পাইতাছে, একবারে কি বুঝাইবো, আল্লাহ করে জ্ঞান বুদ্ধি দান করুক। তো না যে ব্রেন পারতাছে না আমাদের এই সমস্ত কাজে থেকে বিরত রাখতে, সেই ব্রেন আমাদের কিভাবে আমাদের পাউডারে জিহাদের ময়দানে নিয়ে যাইব?
এই ফেসবুক তৈরি আমাদের মতো মানুষ ফেসবুক তৈরি চালান, ফেসবুকের ভিত্তিতে জিহাদ করে লাইতেছি, কিন্তু বাস্তব লাইফ যখন জিহাদ যখন ফরজ হয়ে যাবো গা, করতেই হইব, ঠিক আছে, তখন আমাকে পাউডার যাইব না, তখন আঙ্গো পরিবার আইব, আঙ্গো ফ্যামিলিগত সমস্যা, আঙ্গো শারীরিক সমস্যা, আঙ্গো অনেক কিছু তখন আঙ্গো দিকে আইব, তখন আমরা মোসামুসি করব, না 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 আমি পারবো না, ঠিক না? ওই ফজরের ঘুমে, ফজরের আজান হওয়ার পরে ঘুমটার মতো যে না থাক পরে যাবো নে, কিন্তু পরে করুম নে, কাজা করে নেম নে, ঠিক ওই অবস্থা হইব। তো আপনি কথাটা ভালোভাবে না বুঝছে আপনি একজন লোকের ইহুদি দালাল বানায় দিলেন। হ্যাঁ, নিজের দিকে একবার, নিজের একবার প্রশ্ন করেন যে আপনি কতটুকু করতেছেন ইসলামের লিগা। আপনি একজন আলেমের দিকে আঙ্গুল তুলতেছেন আজকে। আজকে যেই মানুষ জুতার লোভ সামলাইতে পারতেছে না, সেই মানুষ আজকে একটা আলেমরে প্রশ্ন করতেছে, আলেমরে কইতেছে ইহুদির দালাল। তো আরেকটা কথা, আমার এই ইসলামিক পোস্ট, আমার এই ইসলামিক কথাবার্তা, ইসলাম নিয়ে কথাবার্তা বলি, এটা দেখে আবার আমারে বড় কিছু ভাবার দরকার নেই বড়, ঠিক আছে? কারণ আমি নিজেই পাপের বোঝা কান্দে আমি আটতাছি, আমি নিজের পাপ নিয়ে আমি আটতে পারতাছি না, ঠিক আছে? তবুও আমার কথা দ্বারা যদি কোনো জ্ঞান যদি অর্জন করতে পারেন, যদি ভালো লাগে তাহলে জ্ঞান অর্জন করে, আর যদি না পারেন তাহলে আমার বড় কিছু ভাবার দরকার নেই, কারণ আমিও আর পাঁচজনের মতো একজন পাপী বান্দাই, ঠিক না? আমিও নিজের শুধরানোর চেষ্টা করতেছি। তো এই আর এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, আমি ব্যক্তিগতভাবে কইলাম, কথার পিঠে ভুল ত্রুটি থাকতে পারে, ঠিক না? মানুষ ভুলের ঊর্ধ্বে না, ভুল ত্রুটি কথার পিঠে থাকতেই পারে। তো যদি ভুল হয় ক্ষমা চোখে দেখবেন আশা করি ইনশাল্লাহ। আর কিছু কারোর দিকে আঙুল তোলার আগে আগে নিজের দিকে আঙুলটা তুলবেন যে আপনি কতটুকু করতেছেন, আপনি কতটুকু করতে পারতেছেন ইসলামের লিগা। তো আল্লাহ হাফেজ।